আসসালামু আলাইকুম। Doha Agro-র পক্ষ থেকে পেঁপে চাষি ভাইদের জানাই শুভেচ্ছা। আজ আপনাদের সামনে নিয়ে এলাম ১ মাস পরে গাছের গ্রোথটা কীরকম সেটা দেখার জন্য। গত বছর যখন আমরা প্রথম পেঁপের চাষ করি তখন আমাদের মনে একটা কনফিউশন ছিল যে গাছ বাড়তেছে না ঠিক মতো, কী হবে, ১ মাস পরে কতটুকু গাছের সাইজ হয়, ২ মাস পরে কতটুকু হয়, ৩ মাস পরে হয়। কারণটা হচ্ছে এই সময়টা হচ্ছে শীতের সময়। শীতের সময় গাছটা অত বেশি বাড়ে না, অল্প অল্প করে বাড়ে। তখন আমাদের গ্রোথ নিয়ে প্রথম যারা আমরা করি, আমাদের কোনো পেঁপের চাষের অভিজ্ঞতা না থাকে, তাদের জন্য এটা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আর এটা আমি ইউটিউব বা অন্য কোথাও ঘেটে এরকম কোনো ভিডিও আমি পাইনি যে ১ মাস পরে গাছের কি অবস্থা, ২ মাস পরে কি অবস্থা, গ্রোথটা কীরকম থাকে। তাই দেখুন ১ মাস পরে আমার গাছের কি অবস্থা। এটা শাহী পেঁপে, দেশি শাহী পেঁপে, এটা মানিকগঞ্জের জাত, আমাদের লোকাল শাহী পেঁপে। সো কতটুকু চারা আমি মাটিতে রোপণ করছি তা একটু পরে আমি দেখাবো। আর এই যে আমার জমিতে যে ঘাসমুক্ত, ১ একর জমিতে প্রায় ৩০০ থেকে ৩৫০ টাকায় আপনি পুরোপুরি ঘাসমুক্ত করতে পারবেন পোড়া ঔষধের মাধ্যমে। সেটা আমি অন্য একটা ভিডিওতে আমি দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ, গাছের সুন্দর গ্রোথ, গাছ কীরকম মোটা হয়েছে। আসুন দেখি পুরো জমির কি অবস্থা। যেখানে চারা ২টা বা ৩টা আছে সেখানে চারা একটু মোটা, ৪টা ৫টা চারা যেখানে আছে সেখানে একটু কম মোটা। এটা স্বাভাবিকভাবেই হবে, কারণ ২টা চারা যেখানে থাকবে বা একটা চারা যেখানে থাকবে, একটা তো থাকে না নর্মালি, ৩টা চারা নর্মালি থাকে। সো মাঝে মাঝে আমি ২টা চারা রাখছি হচ্ছে পুরুষ গাছ নির্বাচনের জন্য, যে ওই জায়গাটায় আমি আসলে পুরুষ গাছেই রাখবো। আর যারা দেশি পেঁপে চাষ করেন তারা অবশ্যই জানেন পুরুষ গাছ রাখার গুরুত্ব কতটুকু। দেখুন মাশাআল্লাহ পেঁপে গাছ, মোটামুটি এই পেঁপেটা আমার দেখেন ১ বিঘত, প্রায় ২ বিঘত সাইজ। হ্যাঁ, প্রায় ২ বিঘত সাইজের আমার পেঁপে। দেখুন হাতের প্রায় এক হাতের বেশি হবে পেঁপের সাইজটা, মোটামুটি প্রায় 18-20 ইঞ্চির মতো হয়ে গেছে গাছ।
তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এই পর্যন্ত আমি আসলে কি সার দিয়েছি। আসলে পেঁপে চারা রোপণের পরে এখনও পর্যন্ত আমি কোনো সার প্রয়োগ করি নাই। শুরুতে আমি মাটি শোধনের জন্য ডলচুন, অ্যাগ্রিজেপ এটা ইউজ করছি। ডলচুন আমি বিঘা প্রতি 3 কেজি ইউজ করছি। সো ওটা যেহেতু ক্যালসিয়াম থাকে, ওইটা মাটির গাছের জন্য আসলে খুব উপকারী। এরপর কীটপতঙ্গ পোকামাকড় মারার জন্য অবশ্যই গাছ লাগানোর আগে আমাদের ফুরাডন ইউজ করতে হয়েছে। এবং আমি জমিতে প্রচুর পরিমাণে জৈব সার ইউজ করছি। আমি বিঘা প্রতি প্রায় 50 বস্তা জৈব সার আমি ইউজ করছি। গরুর জৈব সার, যেটা গরুর গোবরের পচানো যে জৈব সারটা, সেইটা ভার্মি কম্পোস্ট। দেখুন গাছের গ্রোথ। এবং গাছের অবস্থা, এই যে গাছের চারাটা আলহামদুলিল্লাহ মোটা চারা এবং কুশি পাতার অবস্থা দেখেন। এখন কিন্তু সম্পূর্ণ শীত পড়ে গেছে। আজকে মাঘ মাসের 1 তারিখ, সরি পৌষ মাসের 1 তারিখ আজকে। এ হচ্ছে গাছের অবস্থা। আমি এই চারা রোপণ করছি নভেম্বরের 15 তারিখে, আজকে ডিসেম্বরের 15 তারিখ, এক মাসে গাছ। তো মোটামুটি শীতেই আমার চারাটা একটু লেটে রোপণ করা হয়েছে। বাট শাহী পেঁপের বৈশিষ্ট্যটা হচ্ছে এটার গ্রোথ খুবই ভালো। আমি গতবার হাইব্রিড রোপণ করছি এবং হাইব্রিডের কীরকম ফলন হয়েছে সেটা আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পাবেন। তো ওই গাছের গ্রোথ এত সুন্দর ছিল না এবং ওইটা আমি শুরুর দিকে 21 দিন পর পর সার ইউজ করছি, তারপর এত সুন্দর গ্রোথ আমি পাই নাই, কিন্তু এটা কোনো প্রকার সার ছাড়া। এবং হ্যাঁ, আমি বিঘা প্রতি 20 কেজি বাংলা ডিএপি ইউজ করছি রাসায়নিক সারের মধ্যে জমি প্রস্তুতের জন্য শুরুতে। চলুন এবার আমরা দেখি কোন সাইজের চারাটা আমি আসলে রোপণ করছি, নাহলে তো আপনারা বুঝবেন না যে গ্রোথটা আসলে কেমন হলো। অনেকের মনে আসতে পারে যে চারাটা বড় রোপণ করলাম কিনা। দেখুন আমাদের নিজস্ব উৎপাদিত চারা, এই চারাটা, এই সাইজের চারাটা হচ্ছে রোপণ করছি। সো দেশি চারাটা আসলে এই সাইজটাই হচ্ছে পারফেক্ট একটা সাইজ, এর চেয়ে বড় সাইজের চারাটা আসলে রোপণ না করাই ভালো। এই চারাটা কোকোপিটের মাধ্যমে উৎপাদিত চারা আমাদের।
দেখুন, এই সাইজের চারাটা আমাদের রোপণ করা। সো আমরা আসলে এখন নেক্সট যেই সারটা আছে সেই সারটা আমরা আসলে দিব হচ্ছে, এই শীতের মধ্যে কোনো সার আমরা দিব না। ফেব্রুয়ারিতে গিয়ে আমরা ফলনের আগে মাঘ মাসের শেষের দিকে অর্থাৎ ফাল্গুনের আগে আমরা ফাইনাল সারটা, হাই ডোজের ফাইনাল সারটা আমরা আসলে দিয়ে দিব। তখন যখন মাঘ মাস চলে আসবে, শীতের শেষে গাছটা একসাথে বড় হয়ে ফুল চলে আসবে ইনশাল্লাহ। সো কৃষি বিষয়ক পেঁপে চাষের যে কোনো পরামর্শের জন্য আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। এবং হ্যাঁ, অবশ্যই আপনাদের শিডিউল স্প্রেটা আপনার মেনটেন করতে হবে ভালো ফলনের জন্য। দেশি গাছের জন্য আপনি চাইলে একটু লেটে করতে পারেন, হয়তো 10 থেকে 12 দিন পর পর, বাট আপনাকে স্প্রেটা নিয়মিত করতে হবে। এবং জিঙ্কটা যদি আপনি 15 দিন পর পর দেন এবং 12 দিন পর পর আপনার এনপিকেএসটা, আর সাথে ছত্রাকনাশক এবং আপনার পোকামাকড় দমনের যে স্প্রেটা সেটা আপনার থাকতেই হবে। এবং অবশ্যই আপনার জমিতে ঘাস রাখা যাবে না। সো ভালো ফলনের জন্য আপনাকে ছোট ছোট কিছু জিনিস আপনার মেনটেন করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি সুন্দর ফলন পাবেন। গাছের গ্রোথও ঠিক থাকবে, গাছ সুন্দর থাকবে। শীত চলে এসেছে, তারপরে দেখেন আমার গাছের পাতা মাশাআল্লাহ এখনও সবুজ আছে। গাছের পাতা এখনও আমাদের কোনো হলুদ যে ভাবটা সেটা আসে নাই। সো কোন কোন স্প্রে কখন আপনারা ইউজ করবেন সেটা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, আমি এটার জন্য আলাদা একটা ভিডিও করব, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যে আমরা কিভাবে পেঁপে চাষাবাদটা করি বা কোন রুলসগুলো আসলে ফলো করি সেটা আপনাদের জানানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।